বাবু
ভাই বলছেন ঠিক আছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় সুপারি ব্যবসায়ী ভাইরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো রংপুর কুড়িগ্রামের উলিপুরের সুপারিরহাট, সুপারির হাটের দৃশ্য। এখানে কেমন পরিমাণ সুপারি ওঠে হাটে এবং কেমন পরিমাণ সুপারি ক্রয় বিক্রয় হয় সবকিছু আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। এখানকার সুপারি চাষিরা সকালবেলা থেকে শুরু করে বিকেল 5টা পর্যন্ত এই হাটে সুপারি বিক্রয় করে থাকে। প্রিয় বন্ধুরা, যারা সুপারি বিষয়ে প্রতিনিয়ত আপডেট পেতে চান তারা অবশ্যই নতুন হলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত সবসময় সুপারি বিষয়ে আপডেট দিয়ে থাকি। আমাদের এই হাটে প্রচুর পরিমাণে সুপারি ওঠে। সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত সুপারি ক্রয় বিক্রয় হয়। এই হাটে যারা যারা আসতে চান অবশ্যই এসে নিজেরাও সুপারি কিনতে পারবেন খুব সহজে। যারা যারা এই হাট বিষয়ে কোনো কিছু জানেন না বা চেনেন না তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করে আমাদের কাছে বিস্তারিত জেনে এই হাটে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এই এলাকা সুপারির সব থেকে মানগুণ অনেক ভালো, এই জন্যে হিউজ পরিমাণে চাহিদা সব জায়গায়। যাই হোক প্রিয় বন্ধুরা, অনেকেই জানেন যে রংপুর কুড়িগ্রামের সুপারির দানা এবং মানগুণ কেমন, তো অবশ্যই জানেন। জেনে অনেকজনেই আমাদের কাছ থেকে সুপারি নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকেও সুপারি নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের কাছ থেকে সুপারি নিতে হলে আগে আমাদের এখানে এসে যোগাযোগ করে হাটে কেমন দাম, কি পরিমাণে সুপারি ওঠে সব বিষয় দেখে শুনে আপনারা প্রথম অবস্থায় অ্যাক্টিভ সুপারি নিয়ে যেতে পারেন। পরবর্তীতে যদি আসতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সুপারি নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যাই হোক, পুরো হাটের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন এবং দেখতে থাকুন। বাবু
ভাই বলছেন ঠিক আছে। হ্যাঁ
কই?
চিড়িয়াখানা ওটা আলাদা তুই নাই।
এটা আল্লাহ আছে না? হ্যাঁ। আল্লাহ আছে, আমি যাই।
আলু।